আপনারা পার্টি করেন দালালি করার জন্য, বিনা ভোটে এমপি হওয়ার জন্য। আপনাকে বলছি, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, কাজী ফিরোজ রশিদ, এ বি এম রুহুল আমিন হাওলাদার, আপনাদেরকে বলছি, আপনারা পার্টি করেন দালালি করার জন্য, আপনারা পার্টি করেন নিজের পকেটের জন্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি সর্বপ্রথম আপনাদের কাছে একটি অনুরোধ রাখতে চাই। অনুরোধটি হলো, আগে কোনো সময় আমি আপনাদেরকে এই কথাগুলি বলিনি, এখন বলছি। তার কারণ আপনারা জানেন, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে নিয়ে একদল গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমার এখন যে ভিডিওগুলি আসতেছে সমস্ত video এই দালালদের উদ্দেশ্য করে, এই ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য করে। তাই আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার এই video এবং আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমার যে লাইভগুলো করে থাকি এগুলি সর্বোচ্চ শেয়ার দিয়ে আপনি ওই দালাল রুহুল আমিন হাওলাদার, ব্যারিস্টার আনিস, সৈয়দ আবু হোসেন বাবলা, এদের সাথে যারা দালালি কাজে সম্পৃক্ত আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা এই দায়িত্বটুকু পালন করবেন। তো আজকের ভিডিওতে আমি যে কথাগুলি বলতে যাচ্ছি, আপনারা জানেন এই যে ব্যারিস্টার আনিস, রুহুল আমিন হাওলাদার, আগেরগুলির কথা আমি বলছি না, কারণ এরা আগে থেকেই বহিষ্কার আছে, তাদেরকে মাননীয় চেয়ারম্যান বহিষ্কার করেছেন। এখন যারা দলের ভিতর থেকে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের বিরোধিতা করছেন, তারা নিজেরাই চেয়ারম্যান হতে চায়, নিজেরাই মহাসচিব হতে চায়, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। আমি গত দুই একটি লাইভে বলেছি, তো যেহেতু লাইভে প্রমাণগুলি আমি আপনাদেরকে দেখাতে পারিনি, গতকালকে লাইভে লাইভে আমি বলেছিলাম যে এ বিষয় নিয়ে মূল একটি video আমি আপনাদের মাঝে দিব, তো সেই ভিডিওটি আজকে আপনাদের মাঝে দিলাম। এখানে আমি যে কথাগুলি বলবো, কথাগুলি হচ্ছে, আপনারা জানেন তারা জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের বিভিন্ন দোষ দিচ্ছে ওনাকে। আগামী আঠাশ তারিখ যে সম্মেলন হওয়ার কথা ছিল, চিনমৈত্রী হলে রাষ্ট্রীয় একটি প্রোগ্রাম থাকার কারণে সেই সম্মেলন স্থগিত করেছে। সেই বিষয়ে একটি বিবৃতিও পার্টির মাননীয় চেয়ারম্যান দিয়েছেন।
তো একটি কুচক্রী মহল যারা এখন নিজেরা চেয়ারম্যান হতে চায়, নিজেরাই মহাসচিব হতে চায়, তারা নাকি আগামী আঠাশ তারিখ সম্মেলন করবে। সে বিষয়ে তারা বিভিন্ন জায়গায় দেখতেছি, বিশেষ করে গতকালকে দেখলাম ঢাকায় একটি প্রোগ্রাম তারা করেছে, ঘরোয়া কি একটি মিটিং করেছে তারা। তো এভাবে তারা আগামী আঠাশ তারিখ সম্মেলন করার প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে আমাদের জাতীয় ছাত্র সমাজ সারা বাংলাদেশের প্রতিটি ইউনিটকে আগামী আঠাশ তারিখ ঢাকায় উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন। আমি আশা রাখবো বাংলাদেশের প্রতিটি ইউনিটের ছাত্র সমাজ আগামী আঠাশ তারিখ ঢাকায় উপস্থিত থাকবেন। এছাড়াও মুক্তিযুদ্ধ প্রজন্ম পার্টি থেকে আগামী আঠাশ তারিখ কাকরাইল পার্টি অফিসের সামনে একটি সমাবেশের আয়োজন করেছে। সেখানে প্রধান অতিথির বক্তব্য রাখবেন জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের। সেখানেও আমি আশা রাখি বাংলাদেশের বিভিন্ন স্থানের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত থাকবেন। তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, এই যে ব্যারিস্টার আনিস এবং রুহুল আমিন হাওলাদারগণ, তারা তাদের আগামী যেই পরিকল্পনা, যে চিন্তাভাবনা নিয়ে তারা সম্মেলন করার চেষ্টা করছে, আমার যতদূর ধারণা তাদেরকে অতীতে যেমন আওয়ামী লীগ সরকার তাদেরকে বিভিন্ন ধরনের লোভ লালসা দেখিয়ে পার্টির বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য উৎসাহিত করেছে, ঠিক একই প্রক্রিয়ায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তাদেরকে কিছু না কিছু লোভ লালসা দেখিয়েছে, হয়তোবা বিনা ভোটে কয়েকটি আসন দেওয়ার লোভ লালসা তাদেরকে দিয়েছে, যার কারণে তারা এখন দল ভাঙার একটি পরিকল্পনা হাতে নিয়েছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা যতই চেষ্টা করুন, যতই ষড়যন্ত্র করুন, জাতীয় পার্টির তৃণমূলের নেতাকর্মীরা কোনোদিনও মেনে নেবে না আপনাদেরকে জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিব। জাতীয় পার্টির তৃণমূলের নেতাকর্মীরা জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে চায় জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে। তিনিই নির্ধারিত করবেন আগামী দিনে জাতীয় পার্টির মহাসচিব কে হবেন। আরেকটি কথা আপনারা বলেছেন, এই যে সাংগঠনিক যেই গঠনতন্ত্র, গঠনতন্ত্রের বিশধারা, বিশধারাটা বাতিল করার একটি কথা আপনারা বলেছেন। বিশধারা যেহেতু এটা পার্টির মাননীয় চেয়ারম্যান, পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ দিয়ে গিয়েছেন, সেই ধারাটি বাতিল করার এখতিয়ার কারণেই কেউ চাইলে সেই ধারাটি বাতিল করতে পারে না। আর আপনারা যেই কারণে সেই ধারাটি বাতিল করতে বলেছেন, আপনাদের পরিকল্পনা, এটা আমরা জাতীয় পার্টির তৃণমূল কর্মীরা আমরা কিছুটা হলেও বুঝি। আপনারা যেটা চাচ্ছেন যে বিশ ধারাটা বাতিল হলে পার্টির চেয়ারম্যান আপনাদের অনুগত হয়ে যাবে, পার্টির প্রেসিডেন্ট মেম্বার, পার্টির কো চেয়ারম্যান, আপনারা যা বলবেন পার্টির চেয়ারম্যানকে তাই করতে হবে। আপনারা পার্টির চেয়ারম্যানকে বাধ্য করবেন সে কাজটি করার জন্য। কিন্তু আপনারা যেই স্বপ্ন দেখছেন, আপনাদের সেই স্বপ্ন কোনোদিনও সম্পূর্ণ হবে না। স্বপ্ন আপনাদের স্বপ্নই থেকে যাবে, আপনাদের স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। আপনারা ওইটা মনে করবেন না যে আপনারা কয়েকজন এক হয়ে গেলে বা রোশন এরশাদ গ্রুপের কয়েকজনকে নিয়ে আপনারা এক মঞ্চে আসলে জাতীয় পার্টির তৃণমূল কর্মীরা আপনাদেরকে সমর্থন দিবে, এটা আপনাদের ভুল ধারণা। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক সফল রাষ্ট্রপতি পল্লীবন্ধু আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনি জানেন জাতীয় পার্টি কার হাতে নিরাপদ, কে জাতীয় পার্টিকে ধরে রাখতে পারবে। তিনি জানেন বিদায় তিনি নিজেই জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের হাতে তিনি দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। এর পরবর্তীতে আপনারা যখন ষড়যন্ত্র করছেন নবম কাউন্সিলের মাধ্যমে তিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি অবৈধ চেয়ারম্যান নয়, তিনি বৈধ চেয়ারম্যান, তিনি কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত চেয়ারম্যান। ওনাকে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পার্টির চেয়ারম্যানের দায়িত্ব দিয়ে গিয়েছেন। আপনারা আমরা অতীতেও দেখেছি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ থাকা অবস্থায় আপনারা ওনাকে নিয়ে অনেক ষড়যন্ত্র করেছেন, বিভিন্ন ষড়যন্ত্র আপনারা সবসময় করেছেন ওনাকে নিয়ে, আমরা দেখেছি। দু হাজার চোদ্দোর নির্বাচনে ওনার আদেশ অমান্য করে আপনারা অনেকেই নির্বাচনে গিয়েছেন। পার্টিকে বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেকেই পার্টিকে ভেঙে আলাদা আলাদা দল গঠন করেছেন। তাদের অবস্থান কি একটু সেদিকে নজর দিবেন, তাদের অস্তিত্ব কতটুকু আছে সেদিকে একটু নজর দিবেন। এরপরও যদি আপনারা পার্টির মাননীয় চেয়ারম্যানকে নিয়ে ষড়যন্ত্র করেন, আপনাদের উদ্দেশ্যে আমি তৃণমূলের জাতীয় পার্টির তৃণমূল সারা বাংলাদেশের তৃণমূল কর্মীদের পক্ষ থেকে আমি আপনাদেরকে একটি হুঁশিয়ারি করতে চাই। আমরাও দেখে নিব আপনারা কীভাবে আঠাশ তারিখ সম্মেলন করেন। জাতীয় পার্টির একজন প্রকৃত এরশাদ সৈনিক বেঁচে থাকা অবস্থায় আপনারা কোনোদিনও পার্টির সম্মেলন করতে পারবেন না। পার্টির মাননীয় চেয়ারম্যান জি এম কাদেরের কাছ থেকে চেয়ারম্যানের দায়িত্ব আপনারা কোনোদিনও নিতে পারবেন না। আপনারা পার্টি করেন দালালি করার জন্য, বিনা ভোটে এমপি হওয়ার জন্য। আপনাকে বলছি, barrister Anisul Islam Mahmud, Kazi Fiz Rashid, A B M Ruhul Amin হাওলাদার, আপনাদেরকে বলছি, আপনারা পার্টি করেন দালালি করার জন্য, আপনারা পার্টি করেন নিজের পকেটের জন্য, পার্টির স্বার্থে, দেশের স্বার্থে আপনারা রাজনীতি করেন না। আপনাদেরকে আমি জাতীয় পার্টি সারা বাংলাদেশের তৃণমূল কর্মীদের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলছি, জাতীয় পার্টির প্রকৃত একজন এরশাদ সৈনিক বেঁচে থাকা অবস্থায়ও আপনারা কোনোদিন জাতীয় পার্টির চেয়ারম্যানই, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের হাত থেকে কোনোদিনও নিতে পারবেন না। এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম। আমরাও দেখে নিব আপনাদের ক্ষমতার জোর কতটুকু। আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য। আমরা আপনাদেরকে অনেক সম্মান করেছি, আপনারা সেই সম্মানের মর্যাদা দিতে জানেন না। আপনার সম্মান পাওয়ার যোগ্য মানুষ নয়। এখনও আপনাদেরকে অনেক সম্মান করতেছি, আমাদেরকে বাধ্য করবেন না। যতটুকু সম্মান এখনও দিচ্ছি সেইটুকু সম্মান যাতে আমরা ছিনিয়ে নিতে বাধ্য হই, সেই জন্য আমাকে বাধ্য করবেন না। আপনাদের অনেক প্রমাণ আমাদের কাছে রয়েছে। বিশেষ করে আমি ব্যারিস্টার আনিসের উদ্দেশ্যে বলতে চাই, আপনি এত বছর এমপি, মন্ত্রী, বিভিন্ন দায়িত্ব ছিলেন সরকারের, বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন, বিভিন্ন প্রভাবশালী দায়িত্ব ছিলেন, কি করেছেন আপনি জাতীয় পার্টির জন্য? বিশেষ করে আপনার বাড়ি চট্টগ্রাম, আপনার বিভাগ চট্টগ্রাম, আপনি চট্টগ্রামের জন্য কি করেছেন? চট্টগ্রামের জাতীয় পার্টি ধ্বংসের একমাত্র কারিগর হলেন আপনি, আপনি ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। আপনার কারণে চট্টগ্রামের জাতীয় পার্টির আছে এই অবস্থা। ভালো হয়ে যান, এখনো সময় আছে, আপনি ভালো হয়ে যান, দালালি বাদ দেন। দালালি অনেক করেছেন, অনেক সহ্য করেছি আমরা, আর নয়। গত নির্বাচনে আপনি নির্বাচন করেছেন, কিন্তু পার্টির চেয়ারম্যানের ছবি আপনার পোস্টারে আমরা দেখিনি। আপনি সেখানে ব্যবহার করেছেন আওয়ামী লীগের সভানেত্রীর ছবি, শেখ হাসিনার ছবি। কেন? আপনি তো আওয়ামী লীগ থেকে নির্বাচন করেননি, আপনি জাতীয় পার্টি থেকে নির্বাচন করেছেন। আপনার পার্টির চেয়ারম্যানের ছবি কই? এর আগে বিভিন্ন মিটিংয়ে আমরা দেখেছি আপনার আপনার ব্যানারে জাতীয় পার্টির নেতাদের ছবি ছিল না, আপনার ব্যানারে ছিল আওয়ামী লীগের নেতাদের ছবি। আপনি জাতীয় পার্টির এমনি নাম বিক্রি করেছেন, আপনি মূলত করেছেন আওয়ামী লীগ। আপনি আপনার উত্তর জেলায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে শক্তিশালী করেছেন, জাতীয় পার্টির জন্য কিছুই করেননি। কি করেছেন আপনি জাতীয় পার্টির জন্য? চট্টগ্রাম বিভাগে জাতীয় পার্টির ধ্বংসের একমাত্র কারিগর আপনি। আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলায় জাতীয় পার্টির ভিতর যে বিভেদ, সে বিভেদ সৃষ্টি করেছেন আপনি।
আপনার সাথে এখনও আমাদের চট্টগ্রামে যে দালাল, চট্টগ্রাম দক্ষিণ জেলার যারা দালালি করছে, যারা জাতীয় পার্টির ভিতরে বিভেদ সৃষ্টি করে রেখেছে, সেই এমপি সিরাজুল ইসলাম আপনার সাথে এখনও আছে। কিছুদিন আগে আপনাদের সাথে মিটিং করেছে, সে খবর কিন্তু আমাদের কাছে আছে। আমি দক্ষিণ জেলার চট্টগ্রাম বারো পটিয়া আসনের সাবেক এমপি সিরাজুল ইসলাম চৌধুরীর কাছে একটি প্রশ্ন রাখতে চাই। আপনি গত কিছুদিন আগে জাতীয় পার্টির বর্ধিত সভায় আমাদের দক্ষিণের সদস্য সচিব আব্দুল সত্তার রনি ভাই একটি বক্তব্য আপনাদেরকে নিয়ে একটি কথা বলেছেন, আপনাকে সামনাসামনি রেখে একটি কথা বলেছেন তিনি। আপনি এদিকের কথা ওইদিকে বলেন, এরপর আপনি বাইরে এসে বলেছেন কি আমি ওই গ্রুপকেই শক্তিশালী করব। কিছুদিন আগে, এই দু চার দিন আগে আপনি রুহুল আমিন হাওলাদার, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এদের সাথে মিটিং করেছেন, সেই খবর কিন্তু আমাদের কাছে আছে। যতই ষড়যন্ত্র করেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টি কোনোদিনও জিএম কাদেরের বিরুদ্ধে আপনারা নিতে পারবেন না। চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টি এবং অঙ্গ সহযোগী সংগঠন জিএম কাদেরের নেতৃত্ব ঐক্যবদ্ধ আছে, জিএম কাদেরের নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকবে। আপনারা যারাই জিএম কাদেরের বিরোধিতা করছেন, যারাই পার্টির ভিতরে ভাঙন সৃষ্টি করার জন্য পরিকল্পনা করছেন, আপনাদেরকে আবারও বলছি, ভালো হয়ে যান, এখনও সময় আছে। আমাদেরকে বাধ্য করবেন না আপনাদেরকে লাঞ্ছিত করার জন্য, আপনাদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করার জন্য আমাদেরকে বাধ্য করবেন না। আমি সর্বশেষ আমার তৃণমূল জাতীয় পার্টির তৃণমূল আমার অনলাইন সহযোদ্ধা সহ আমাদের যারা জাতীয় পার্টি সমর্থন করেন আপনাদের সকলের উদ্দেশ্য করে আমার একটি অনুরোধ, আমার এই ভিডিওটি ব্যারিস্টার আনিস সহ যারা দালালি করছে, রুহুল আমিন হাওলাদার, কাজী ফিরোজ রশিদ সহ যারাই দালালি করছে তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আপনাদেরকে দিলাম। আপনারা আমার এই ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিবেন। তার বেশি কিছু বললাম না, বলতে গেলে এদের বিরুদ্ধে অনেক কিছুই আছে, অনেক প্রমাণ আমাদের কাছে আছে, বলতে গেলে অনেক কথা, বেশি কিছু বললাম না, সামান্য কিছু কথা বললাম। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।